দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটের সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে মোটামুটি আমদানি আছে, এর মাঝে কেনাকাটা চলছে।
মোটামুটি এর মাঝে কেনাকাটা চলছে,
মানে আজকে কোয়ালিটি বাচ্চাগুলো, মানে হাই কোয়ালিটি বাচ্চা একটু কম উঠছে বাজারে।
কম উঠছে।
গরু উঠছে বাজারে, কোয়ালিটির বাচ্চাগুলো একটু কম উঠছে, হাই পার্সেন্ট।
হ্যাঁ, কত বলছেন এটা?
ষাট বলছে, আমি সত্তর বাহাত্তর চাই।
কত চাই উনি? চুয়াত্তর বাহাত্তর চাই, চাইতে কম চাই না।
চাইতে তো কম চায় না, যাই যেমন চাইতে পারে আর যাই যেমন বলতে পারে।
আচ্ছা,
হ্যালো, ওই মুখে থাকতে থাকতে কেবল আনো তো আনো। ভালো করবে না, একান্ন বলছে এটা।
ষাড় একান্ন, কত চাই উনি? আটান্ন।
বলতে তো গরুর আমদানি আছে, কিন্তু পার্সেন্টে গরু কম আছে, আজ
আমদানি আছে, পার্সোনাল গরু কম।
পার্সেন্টে গরু কম আছে। পঞ্চাশ হয় না বাজারে তো পঞ্চাশ বলছে।
কত চাই উনি? আটান্ন।
এমনি কত বাষট্টি দাদা, সাড়ে বাষট্টি, তেষট্টি, তেষট্টি বলছি।
সাড়ে বাষট্টি, তেষট্টি। কত চাই উনি? সত্তর,
কালকে তিন হাজার টাকা নিয়ে ষাট বলছি।
ষাট। কত চাইছে উনি? পঁয়ষট্টি।
হবে না কবলে আমরা তো চাইছি নাকি না চাইলে আমি কই পাবে হলে আনা কই না।
কত বলছেন? কত কত চাই উনি?
একষট্টি পঁয়তাল্লিশ ভাঙতে বলছি, তেপ্পান্ন চাওয়া।
কত চাই উনি? তিপ্পান্ন চাই, বাউান্ন।
ও ভাই রাহুল ভাই দাম দিচ্ছেন?
দিছি ভাই,
নাও
আমার তো তোরা উল্টো মুখে এসছে জন্য
দুই হাজার, দুই হাজার বেচছেন নাকি?
দুই হাজার সাড়ে তিন হাজার, তোর চারশো চার হাজার, তিন হাজার দিলে তো করে দিন পনেরোটা করে দুই হাজার সাতশো কিনে
কত জোড়া কত? কালকে দুটা গরু ভালো আছে,
একটা করে পাঁচশো, এটা
এই দুটো যে দিলেন কালকে দিলেন তোমার কথা যেটা ডিস্টার্ব করিস না, সবাই দিল কোষ কত কত একবারে হ্যাঁ জোড়ায় কত দাম?
লাখের নিচে, লাখের নিচে, লাখের নিচে হলে
কত বলছেন? কত কত চাই আপনি?
উনি কখন যে কি চায়, একশো বিশ চায়, দশ চায়।
একশো দুধ চাই।
মোটামুটি ভাই আমদানি আছে, কিন্তু একটু পার্সেন্টের গরু আজ কম আছে, কম আছে।
পার্সেন্টের গরু কম।
তা মোটামুটি কয়েকটা বড় কিনছি, মানে একটু বড় সাইজ, পার্সেন্ট মোটামুটি ওগুলোর আছে, পার্সেন্ট ছাড়া কিনতেছি না ভাই।
হ্যাঁ মোটামুটি। হ্যাঁ আচ্ছা, চলেন একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তরে দেবো। তাহলে মোমিন ভাই কোথায় যাবে এগুলো?
এগুলো হচ্ছে আপনার ফরিদপুর,
ফরিদপুর। বড় গরু ফরিদপুর। এটা কত হয়েছে?
বাহাত্তর পড়ে গেছে মোটামুটি।
বাহাত্তর।
শুকনো পার্সেন্টটা ভালো,
পার্সেন্টটা ভালো আছে। এটা কত?
চৌষট্টি
এ বছরটা
আটশো।
আটষট্টি। এগুলো আজকে সংগ্রহ
এগুলো সংগ্রহ আরো করবো।
আরো করবেন?
জি ভাই, আলো ধীরে ধীরে পার্সেন্টের পালেই কিনি।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মোমিন ভাই, শাহীওয়াল। আচ্ছা মোমিন ভাই, আজকে আমরা সামনে আসবে না।
আমরা সামনে আসবো না ভাই, বলে দিতে চাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন কেউ নিতে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগগুলো আসলেই দিতে পারবো।
আচ্ছা নাম্বার বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা নাম্বার যতক্ষণ হবে ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আজকে কি কৃষি চিত্র।